ব্লিঙ্কারের প্রয়োজনীয়তা আসলে প্রথমত আপনি যখন হাইওয়েতে থাকবেন তখন বোথ ডিরেকশনে যদি গাড়ি আসে তখন সেক্ষেত্রে আপনার দূরের থেকে অপোজিট ডিরেকশনে যে গাড়িটা আসছে তার অ্যাটেনশন গেইন করার জন্য আপনি যদি ব্লিঙ্ক করেন হেডলাইটটা, তাহলে তার অ্যাটেনশন গেইন হচ্ছে, তাহলে সে আপনাকে লক্ষ্য করছে। এই ব্লিঙ্কারের আরেকটা ইউজ আছে, সেটা হচ্ছে যে আপনি যখন কুয়াশাতে গাড়ি চালাবেন অথবা অনেক ধোঁয়াটে বা একটু মানে বাতাসটা একটু বালুযুক্ত, এরকম একটু স্পষ্ট দেখা যাচ্ছে না, এরকম এনভায়রনমেন্ট আপনি গাড়ি চালাবেন, তখন ব্লিঙ্কারটা দিলে অপোজিট ডিরেকশনে যে গাড়িটা আছে তার অ্যাটেনশনটা আপনি গেইন করতে পারবেন। তো এই গেল আমাদের ব্লিঙ্কারের কাজ। এরপরে আমরা চলে আসি ইন্ডিকেটরে। ইন্ডিকেটরে আপনি খেয়াল করবেন এখানে লেফট অ্যারো আছে, রাইট অ্যারো আছে। তো বেসিক্যালি এটা যেটা করছে, আমি যখন লেফটে দেবো এটা, তখন এটা লেফট ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। যেমন আপনি এই মুহূর্তে দেখেন যে আমি যখন লেফট ইন্ডিকেটরটা দিয়েছি এখানে অ্যারোটা জ্বলে উঠেছে, এবং সামনেও যদি খেয়াল করেন লেফট ইন্ডিকেটরে লাইটটা জ্বলছে সামনে। এখন যদি এই লাইটটাকে আমরা অফ করতে চাই, ইন্ডিকেটরের লাইটটাকে, তাহলে আমাকে বেসিক্যালি যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা চাপ দেব, তাহলে ইন্ডিকেটর অফ হয়ে গেল। ঠিক এরকমই ভাইস ভার্সা রাইট ইন্ডিকেটরের জন্য, যে রাইট ইন্ডিকেটরটা আমরা দিলে পরে এই যে এখানে দেখুন রাইট ইন্ডিকেটরটা জ্বলে উঠেছে, এবং এটাকে নেভানোর জন্য জাস্ট সিম্পলি একটা প্রেস করলে এটা নিভে গেল। আর তার নিচে এই যে দেখতে পাচ্ছেন হর্ন সাইন দেয়া, বুঝতেই পারছেন এটা হর্ন, এটা দিলে হর্ন হবে। তারপরে আমরা চলে আসি এখানে হেডলাইটে। হেডলাইটে এই দেখেন এখানে জ্বলে ওঠার মতো একটা চিহ্ন আছে, লাইট জ্বলে ওঠার মতো। বেসিক্যালি এটা দিলে পরে আপনার হেডলাইট অন হবে। আর একটা ছোট্ট ডট দেওয়া আছে, এটা বেসিক্যালি অফ ইন্ডিকেট করছে যে আপনার এটা দিলে পরে অফ হয়ে যাবে। সো বেসিক্যালি এটাই হচ্ছে হেডলাইট অন করা ফাংশন। তারপর লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সার্কেল দিয়ে একটা সাইন আছে ভেতরে। এই সাইনটা বেসিক্যালি হচ্ছে সেলফ স্টার্টের সাইন। হ্যাঁ, আমি যদি গাড়িকে এখন সেলফ স্টার্ট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, গাড়িটার রিয়ার ব্রেক যেটা আছে, রিয়ার হ্যান্ডেল ব্রেকটা এভাবে চেপে ধরে তারপরে সেলফ স্টার্টের বাটনটাকে আমি প্রেস করলে পরে গাড়ি স্টার্ট হয়ে গেল। এবং স্টার্ট করে নিয়ে আমার জাস্ট হ্যান্ডেলটাকে ছেড়ে দিলেই গাড়ি স্টার্ট হয়ে গেছে এখন। কিন্তু গাড়ি ততক্ষণ পর্যন্ত সামনে এগোবে না যতক্ষণ পর্যন্ত আমি এক্সেলারেশন বা থ্রটলটা না দিচ্ছি। থ্রটল না ঘোরানো পর্যন্ত গাড়ি সামনে এগোবে না। Thank you.